হাই বন্ধুরা, নমস্কার বন্ধুরা। তো আমরা এই Astonea one future guide Bengali চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা প্রতিনিয়ত এই কোম্পানির উপর ভিত্তি করে যে বেঙ্গলি ভাষায় আপনাদের কাছে প্রোডাক্টের খুব সাধারণভাবে একটা পরিচয় দিই, ডিটেলস আমি আলোচনা করি না, তো জাস্ট একটা বেঙ্গলিতে একটা প্রোডাক্টের সম্বন্ধে একটা পরিচয় দিই। তো প্রতিনিয়ত আপনারা অনেক এর আগে অনেক প্রোডাক্ট পেয়েছেন, পরিচয় দিয়েছিলাম। তো আজকে আমরা আলোচনা করব যেটা টাইটেল থাম্বনেল দেখে হয়তো বুঝতেই পেরেছেন, বাংলা ভাষায় আমরা ভিডিওগুলো বানাই। তো আমাদের কোম্পানির যে একটা এডুকেশন চ্যানেল আছে, আপনারা স্ক্রিন ফলো করুন। তো ওখানে গেলে আপনারা হিন্দি ভাষায়, যাদের হিন্দি বুঝতে অসুবিধে কোনো সমস্যা নেই, তারা হিন্দি ভাষায় ডিটেলস পেয়ে যাবেন। আমি চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা সেখানে গিয়ে ক্লিক করে আপনারা দেখতে পারেন। তো অবশ্যই আমার এই চ্যানেলটা বেঙ্গলি, পরবর্তীকালে বেঙ্গলিতে আপনারা ভিডিও যদি পছন্দ করেন, ভিডিওগুলো যদি ভালো লাগে, তাহলে অবশ্যই আমার সাথে থাকবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে আলোচনা করবো যে fitness one, fitness one আমাদের কোম্পানির যে তিন কর্তা, তাদের অসংখ্য ধন্যবাদ জানাই যে যেভাবে আমাদেরকে এরকম সুন্দর সুন্দর একটা প্রোডাক্ট বর্তমান পরিস্থিতিকে দেখে যে বেস্ট ফর্মুলায়, বেস্ট ম্যানুফ্যাকচার বা বেস্ট ইনগ্রিডিয়েন্টসের সাথে যে প্রোডাক্ট আমাদের উপহার দিয়েছে, তার জন্য কোম্পানির ম্যানেজমেন্টকে বা কোম্পানির কার্যকর্তাদের বা কোম্পানির সায়েন্টিস্টদের অসংখ্য ধন্যবাদ জানাই। চলুন আজকে আমরা আলোচনা করব যে fitness one বাংলাতে, ঠিক আছে। fitness one জাস্ট একটু সংক্ষেপে পরিচয় দিচ্ছি। এই ফিটনেস ওয়ানটা এক ধরনের যে ফিটনেস কথাটা থেকে আপনাদের জানা যায় যে আমরা শরীরকে ফিট রাখার জন্য যে আমরা সকাল থেকে রাত্রি পর্যন্ত যে সমস্ত কাজ করি সকাল মানে শরীরকে ফিট রাখার জন্য। তো বর্তমান পরিস্থিতি দেখতে দেখে যে বাজারে অনেক কেমিক্যালযুক্ত যে টি, কফি এরকম একটা উঠেছে, তার উপর দেখে আমাদের কোম্পানি এরকম একটা প্রোডাক্ট তৈরি করেছে। তো দেখুন, অ্যাডভান্স green tea যাকে বলে, ঠিক আছে, অ্যাডভান্স green tea. তো ক্যাপসুল ফর্মে এটি তৈরি, ক্যাপসুল ফর্মে তৈরি, গ্যাস অম্বল অ্যাসিডিটি, ঠিক আছে, বেস্ট ইনগ্রিডিয়েন্টের সাথে তৈরি করা হয়েছে। আমাদের কোম্পানি কার্যকর্তারা এটা উপহার দিয়েছে আমাদের। তুলসী, লবঙ্গ, ঠিক আছে, হোয়াইট ঘাস, moringa, black pepper, black salt, ঠিক আছে, লিমন মানে লেবু যাকে বলে, তার উপর এই সমস্ত ইনগ্রিডিয়েন্টের সাথে আমাদের বেস্ট ফর্মুলা তৈরি করা হয়েছে যে fitness one, শরীরকে ফিট রাখার জন্য যে আমরা প্রতিদিন আমরা সকালে এই শীতকাল আসবে, তো তার উপর দেখে এটা fitness one খুবই কার্যকরী একটা প্রোডাক্ট, হেলথ সাপ্লিমেন্ট যাকে বলে। তো গ্লুকোসামাইন প্লাস গোলাপ পাত্তি, ঠিক আছে, গোলাপের পাতা দিয়ে তৈরি fitness one, ঠিক আছে। এটা হচ্ছে মোটাপা বা মধুমেহ সমস্যা দূর করে, ক্যান্সার প্রতিরোধ করে এবং চুলের সমস্যা দূর করে, ঠিক আছে। চুলের নানা রকম আমাদের সমস্যা থাকে, সেটাও দূর করতে সাহায্য করে। মানে অ্যাকচুয়ালি সোজা কথায় বলতে গেলে শরীরকে ফিট রাখে, সেই জন্য fitness one, ঠিক আছে। আমরা বাজার থেকে যে কেমিক্যাল যুক্ত যে টি খাই, মানে কি বাজারে কিনে এনে বাড়িতে বানিয়ে যে খাই, সেটা খুবই কেমিক্যাল থাকে। তো হার্টের সমস্যা দূর করে, দালচিনি দেওয়া আছে, তো এর জন্য সুগার আর জীবাণু উপর কাজ করে, বিশেষ করে জীবাণু, আমাদের নানা রকম জীবাণু থাকে শরীরে।
তার উপর বিশেষ কাজ করে। মোরিঙ্গা দেওয়া আছে বা জয়েন্টের জন্য গরম জলে দিয়ে চায়ের মতো খেতে হবে, মানে গরম জলে দিয়ে আপনার ওই ট্যাবলেট গরম জলে দিয়ে দেন, একটা ট্যাবলেট দুজনের আরামসে হয়ে যাবে, ঠিক আছে। তো একটা ট্যাবলেট একটু বেশি করে এক গ্লাস গরম জলে দিয়ে দেবেন, দিয়ে ভালো করে গুলে নেবেন, এক গ্লাস না হাফ গ্লাস দিয়ে জলে দিয়ে এবার যেরকম চায়ের কাপে ঢেলে আপনি চায়ের মতো চুমুক দিয়ে দিয়ে খেতে পারেন, ঠিক আছে। এইটা হলো fitness one, খুবই গুরুত্বপূর্ণ আমাদের, এটা খেলে খুবই শরীরকে অনেকটা এনার্জি প্রদান করে। তো এটা আমরা সকলে ব্যবহার করি, আপনাদের অনুরোধ জানাই। বিস্তারিত জানতে পারলে ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে বা কোম্পানির যে হিন্দি চ্যানেল আছে যে স্ক্রিনে আপনারা ফলো করছেন, তো সেখানে গিয়ে আপনারা ডিটেলস জানতে পারবেন। চলুন এই একটা সাধারণভাবে আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিলাম যে fitness one বাংলা ভাষায়। তো আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। নমস্কার।